Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম, এলিজা আক্তার রোমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার আব্বু আম্মু এসেছে, সেটা আপনারা দেখেছেন। তো আম্মু এসে আবরার বাবুর জন্য পিঠা বানাচ্ছে। ও ওর নানুকে দেখলে এত দুষ্টুমি করে, নানু নানাকে দেখলে যে কি বলবো, ওকে নিয়ন্ত্রণ করা আমার জন্য একদম খুবই টাফ হয়ে যায়। আর আব্বু আম্মুর জন্য ওকে কিছু বলতেও পারি না, তো তারাও মানে খুবই চঞ্চলতা করে আমার বাচ্চাটা। যাই হোক, তো আম্মু ওকে পিঠা বানিয়ে দিচ্ছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার একটা পার্সেল এসেছে যেটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে কারাক মাসাল্লা চা, যেটা আমি ভেবেছিলাম যে অনেক টেস্টি হবে, অনেক মজার হবে, বাট আমার একটু মজা লাগেনি, আলাদা তেমন কোনো স্বাদ আমি পাইনি, সরি। তো যাই হোক, তো এই তো পিঠাটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, মিষ্টির মতো দেখতে, কিন্তু এটা মিষ্টি না। তো আম্মু আসলেই আসলে আবরার অনেক আবদার করে এটা ওটা খাওয়ার জন্য। আর এই যে এই মাছগুলো নিয়ে এসেছে, আর ছোটো ছোটো মাছগুলো আমার বাবা মা বা আমি অনেক পছন্দ করি, সেটা আপনারা জানেন। আর বড় যে মাছটা, এটা আবরার বাবুর জন্য নিয়ে এসেছে আর কি, ওকে ভেজে দিবে বা রান্না করে দিবে। ও তো আর কাঁটাওয়ালা মাছটা খেতে পারে না। আর এই যে চিকেন রান্না হয়েছিল। তো আমি আসলে কয়েকদিনের ভিডিও একটু একটু করে রেখে দিয়েছি, সেটাই একসাথে শেয়ার করছি। আর উস্তা ভাজি, চিকেন, তারপরে হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি। আবরার বাবু সাধারণত মাংস বা যে মাছে কাটা কম সেগুলো টাইপের, সেই টাইপের খাবারই ও খেতে পারে। আর এই ছোটো ছোটো মাছ এগুলো তো আমরা পছন্দ করি বড়রা। ডাল রান্না করেছে আম্মু বাবুর জন্য, মাংস দিয়ে যেন খেতে ওর ইজি হয়। আর এটা সন্ধ্যার সময় আব্বু আমার জন্য এই যে এই খাবারটা নিয়ে এসেছে। এই স্যান্ডউইচটা আমি অতটা পছন্দ করি না, কিন্তু আব্বু নিয়ে এসেছে তাই খেয়েছি, কিন্তু ভালো লেগেছে, বাট আমি ততটা আসলে অতটা খাই না। আর বাবুর জন্য খাবার নিয়ে এসেছে, বাবুকে নিয়ে আবার এই যে খেলনা নিয়ে এসেছে। ওর নানাভাইকে দেখলে ওর যত আবদার বেড়ে যায়। এটা অন্য আরেকদিন সন্ধ্যার দিকে আমার আব্বু আমার জন্য এই যে চিকেন ফ্রাই নিয়ে এসেছে। আর এটা হচ্ছে আমি যেদিন হসপিটালে যাব সেই দিনের প্রস্তুতি, মানে মনের মধ্যে অনেক ভয় ছিল, মানে সব কিছু মিলিয়ে আসলে প্রস্তুতি আমি আগের থেকেই সব কিছু প্যাকিং করে রেখেছিলাম, ব্যাগ গুছিয়ে রেখেছি যেন যে কোনো সময় আমি যেতে পারি। যেহেতু আমি আগেরটা আমার সিজারে ছিল, এবার আমি নর্মালের জন্য চেষ্টা করছি। আর যার কারণে আসলে আমি অপেক্ষা করছিলাম যে পেন উঠলেই তো আমাদের বের হয়ে যেতে হবে। তো আমি ডাক্তার সংযুক্তা ম্যামকে দেখাই, সেটা আপনারা সবাই জানেন। আমাদেরকে আমি উত্তরাতে আমার বাসা ধানমন্ডি সেন্ট্রাল হসপিটালে আমাকে ভর্তি হতে বলেছে, তো সেখানেই আমি যাচ্ছি। যেহেতু আমি লেট করে ভিডিও আপলোড করছি, তো এটা হচ্ছে আমি 9 তারিখে, নভেম্বরের 9 তারিখে গিয়েছি। তো সেই দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমরা সবাই যাচ্ছি, আমি, আমার আব্বু আম্মু, আমার শ্বশুর শাশুড়ি, আবরারের পাপা, আবরার, এই কয়জনই আমরা যাচ্ছি। তো এখান থেকে সেদিন রাত্রে অনেক জ্যাম ছিল। আমার আসলে ডেলিভারি ডেট হচ্ছে 10 তারিখে, তো ডাক্তার আমাদের বলেছে 9 তারিখে গিয়ে ভর্তি হতে। তো আমার ব্যথা ছিল টুকটাক আর কি, কোমরের সাইডে হালকা হালকা ব্যথা ছিল। আসলে আমি বুঝতে পারছিলাম না, কারণ যেহেতু আগের বেবিটা সিজারে হয়েছে, আসলে অতটা ওয়েট করিনি। ডাক্তার আমাকে এক মাস আগেই সম্ভবত সিজার করে ফেলে, কি কোনো একটা প্রবলেমের কারণে জানি না, মানে একটু পানি শুকিয়ে যাচ্ছিল না কি কারণে যেন ডাক্তার আমার অপারেশনটা আগেই করে ফেলে। তো এইবার তো একটু অন্যরকম ফিলিংস, যেহেতু আমি নর্মালের জন্য অপেক্ষা করছি, আমি সিজারে যাব না, তো মানে একটু অন্যরকম একটা অনুভূতি হচ্ছে, কোমরে ব্যথা বা যার কারণে আমার আব্বু আম্মু একটু আগে চলে আসে, কারণ কখন ব্যথা উঠবে সেটা তো আসলে বলা মুশকিল। তো আমি হসপিটালে চলে এসেছি। বাকি ভিডিও আবার নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে লাইক দিতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।